প্রিয় বন্ধুগণ, ইরান ও আমেরিকার উত্তেজনা নিয়ে চারিদিকে গুজব। এই ভিডিওতে জানুন ইসলাম যুদ্ধ সম্পর্কে কি বলে, কুরআন ও সহিহ হাদিসের আলোকে শেষ যুগের ফিতনা, মুসলিম হিসেবে আমাদের দায়িত্ব। গুজব নয়, দলিল ভিত্তিক আলোচনা শুনুন। আজকের ভিডিও টপিক ইরান আমেরিকা যুদ্ধ, ইসলাম কি বলে, এটা কি কিয়ামতের আলামত নাকি মানুষের তৈরি ফিতনা, এ সম্পর্কেই আলোচনা করা হবে ইনশাআল্লাহ। ইরান আর আমেরিকার উত্তেজনা কি শুধু রাজনীতি, নাকি এটা শেষ যুগের সেই ফিতনা যার ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের আগেই সতর্ক করেছিলেন? আজ কোরআন ও সহিহ হাদিসের আলোকে সত্যতা জানব, গুজব নয়, দলিল সহ। যুদ্ধ বিষয়ে কোরআনের নীতিগত দিক নির্দেশনা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের সূরাতুল আনফালের 25 নম্বর আয়াতে বলেন, ওয়াত্তাকু ফিতনাতাল্লা তুসিবান্নাল্লাযীনা যালামু মিনকুম খাসসাহ। অর্থ, তোমরা সেই ফিতনা থেকে বাঁচো যা কেবল জালিমদের উপরই আপতিত হবে না। এ আয়াতের ব্যাখ্যা, যুদ্ধ ও ফিতনা এলে নিরপরাধও ক্ষতিগ্রস্ত হয়। ইসলাম যুদ্ধকে উৎসাহ দেয় না, বরং সতর্ক করে। শেষ যুগের যুদ্ধ সম্পর্কে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। সহিহ বুখারী শরীফের মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাকুমুস সাআতু হাত্তা তাকসুরাল ফিতানু। অর্থ, কিয়ামত সংঘটিত হবে না যতক্ষণ না ফিতনা বৃদ্ধি পায়। এই হাদিসের ব্যাখ্যা, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দিষ্ট দেশ নয়, বরং শেষ যুগে যুদ্ধ, অস্থিরতা, রাজনৈতিক সংঘাত বাড়বে, এ কথা বলেছেন। ইরান আমেরিকা প্রসঙ্গ, ইসলাম কি বলে? কোরআন বা সহিহ হাদিসে ইরান আমেরিকা নামে সরাসরি কোনো যুদ্ধের ভবিষ্যৎবাণী নেই, কিন্তু ইসলাম আমাদের শিখিয়েছেন ক্ষমতার লড়াই, জুলুম, নিরীহ মানুষের রক্তপাত করা, এগুলো শেষ যুগে বড় বড় ফিতনার লক্ষণ। মুসলমানদের জন্য করণীয়। আবু দাউদ শরীফে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুন হিলসা বাইতিকা, ফিতনার সময় নিজের ঘরে থাকো, অন্যায় থেকে দূরে থাকো। মুসলিমের কাজ গুজব ছড়ানো নয়, যুদ্ধ কামনা নয়, বরং দোয়া, তাকওয়া ও সচেতনতা বৃদ্ধি করা। ইরান আমেরিকা যুদ্ধ হবে কি না এটা আল্লাহই ভালো জানেন, কিন্তু নিশ্চিত কথা, শেষ যুগে ফিতনা বাড়বে আর বাঁচবে তারাই যারা ঈমান আঁকড়ে ধরবে। এই ভিডিওটি ছড়িয়ে দিন যাতে মানুষ গুজব নয়, ইসলাম কি বলে সেটা জানতে পারে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ইমান জাগানো সত্য কন্টেন্টের জন্য। দোয়া করি আল্লাহ সকলকেই হেফাজত করুন, সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং যে যেখানেই থাকুন নিরাপদে থাকুন। আল্লাহ সকলকেই মাফ করে দিন, আমিন।